Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই নবম শ্রেণীর গণিত বিষয়ের তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 275 নম্বর পেজটি খুলে নাও। সেই 275 নম্বর পেজে দেখো kose dekhi 20, আমি দুইয়ের দাগের অঙ্কটা করব। দেখো এখানে যেটা বলেছে প্রমাণ করি যে 3, -2, -5, 4 এবং -1, 1 বিন্দু তিনটি সমরেখ। বুঝতে পেরেছো? এই অঙ্কটা করছি, তোমরা প্রত্যেকে ভালো করে বোর্ডে লক্ষ্য রাখো। দেখো এখানে যে এটা আছে, এটাকে তোমরা কি ধরবো বলো? এটা তোমার x1 আর এটা y1, x2, y2, x3, y3। বুঝতে পেরেছো? অতএব এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, ABC ত্রিভুজের ক্ষেত্রফল, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল দেখো তোমাদেরকে তো দেখো x1 আর এটা y1, x2, y2, x3, y3, x1, y1 আমি করে দেখালাম। তাহলে এটার সঙ্গে কি এটা তোমাদের করতে হবে। তাহলে দেখে নাও হাফ। তাহলে এটার সঙ্গে যদি এটা করি, দেখো x1 কত 3 গুণিতক y2 কত বলো, y2 কত আছে 4, 4 প্লাস দেখো তাহলে x2 আর y3, x2 কত বলো -5, সেজন্য -5 গুণিতক আচ্ছা y3 হচ্ছে 1, 1 প্লাস দেখো x3, x3 হচ্ছে তোমার -1 গুণিতক আচ্ছা y1, y1, x3 y1 -2 আছে, -2। তাহলে এটা মোটামুটি আমি সেকেন্ড ব্র্যাকেট দিই। আবার দেখো ভালো করে, এরপর ঠিক যেভাবে হয়েছে ওইভাবে ঠিক ওপরে উঠবে, বুঝেছো? ওইভাবে ঠিক ওপরে উঠবে। তাহলে এখানটা তোমাকে একটা মাইনাস দিতে হবে, সেই জন্য মাইনাস দিয়ে দাও, ওইভাবে উপরে তোলো। এখানে দেখো x1, তাহলে x1 কত আছে 3 গুণিতক y3, y3 কত আছে 1, সেই জন্য 1 করলাম, প্লাস দিলাম, ওকে। প্লাস দেওয়ার পরে দেখো x3, x3 আছে -1 গুণিতক x3 আছে -1 গুণিতক আছে, এটা একটু নিচে করলেই ভালো হতো।
X two Y two X three Y three X Y one। তাহলে এটার সঙ্গে এটা হলো। এবার এক্স থ্রির সঙ্গে Y two, X three, X three কত বলো? এক্স থ্রি হচ্ছে -1, -1 গুণিতক এক্স থ্রি, আর মাইনাস ওয়াই টু কত বলো? 4, 4 যুক্ত, এরপরে দেখো এটা আছে এক্স টু, এক্স টু হচ্ছে -5 গুণিতক ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান কত? -2। ওকে, তাহলে তোমাদের কত হচ্ছে দেখে নাও ভালো করে। 4 3 12, এখানটা যেরকম মোট দেওয়া দিয়ে দাও হাফ মোট, দেখো 4 3 কত? 12 প্লাস -5, তাহলে প্লাস মাইনাসে -5 হয়ে গেল। আচ্ছা এখানে দেখো মাইনাস মাইনাসে +2, +2 হয়ে গেল, তার মানে এটা মাইনাস, দেখো এখানে দেখো কি আছে 3 1 3, আচ্ছা 4 3 12 প্লাস মাইনাস -4, 3 -4 মাইনাস মাইনাসে প্লাস 5 দুগুণে 10 হয়েছে। দেখো তাহলে হাফ, দেখো 9 থেকে তুমি যদি 9 মাইনাস 9 মানে কত, এইটাও তো 9 হচ্ছে, এটাও তো 9 মাইনাস 9 হয়ে যাচ্ছে, তার মানে হাফ গুণিতক 0, তো 0-র সঙ্গে তুমি যাকেই গুণ করো সেটা কি হয়ে যায়? 0 হয়ে যায়। তাহলে ক্ষেত্রফল আমি কত পেয়ে গেলাম? ক্ষেত্রফল 0 তো, তাহলে ক্ষেত্রফল যেহেতু 0, এটাকে তোমরা কি লিখবে? অতএব এটা সমরেখ। ওকে, এটা তোমার ক্ষেত্রফল হয়ে গেল। অতএব বিন্দু তিনটি সমরেখ, অতএব বিন্দু তিনটি সমরেখ ব্র্যাকেটে প্রমাণিত। ওকে, কারো কি অসুবিধা আছে? নেই তো? করে নাও, প্রত্যেকে করে নাও। তো বন্ধুরা তোমরা প্রত্যেকে চারের দাগের অঙ্কটা ভালো, তিনের দাগের অঙ্কটা দেখো। কে এর মান কত হলে 1, -1, 2, -2 এবং কে, -1 বিন্দুদ্বয় একই সরলরেখায় থাকবে, হিসাব করে লিখি। এটাই আমাকে বলেছে হিসাব করে লিখতে। তো ভালো করে তোমরা প্রত্যেকে দেখো এখানে যেটা আছে।
দেখো এ সমান কি এ কমা সরি 1 কমা -1, তাহলে এটাকে x1 এটা y1 ধরেছি। বি দেখো 2 কমা -1, এটা x2 এটা y2 ধরেছি। এবং দেখো কে কমা -1, এটা x3 এটা y3 ধরেছি আমি, বুঝতে পেরেছো? তাহলে আমি দেখো যেহেতু বিন্দু তিনটি একই সরলরেখায় থাকবে, যেহেতু বিন্দু তিনটি কি একই সরলরেখায় থাকবে, তাই এদের ক্ষেত্রফল শূন্য, তাই এদের ক্ষেত্রফল শূন্য। অতএব ত্রিভুজ এবিসি, অতএব ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল দেখো হাফ ইন্টু, আমি তাহলে দেখো x1 এর সঙ্গে যদি y1 করি তাহলে x1 কত, এখানে 1, আর y2 কত 2। তাহলে দেখো কি হয়েছে x1 x1 y1, দাঁড়াও একটু, x1 y2 y2 ঠিক আছে, ঠিক আছে y2, তার মানে এটা -1 ঠিকই আছে, -1 প্লাস দেখো এরপরে দেখো x2-র সঙ্গে y3, x2 তাহলে কত 2, 2 এর সঙ্গে দেখো y3-র মান কত -1, সেই জন্য -1 হলো প্লাস হলো। দেখো এরপরে দেখো x3 বলতে কত কে গুণিতক y1 বলতে কত দেখো -1। এইভাবে তোমরা মিলাবে, দেখবে এই জিনিসটা যে আমি করে রেখেছি পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে দেখো এটার সঙ্গে একের সঙ্গে এক গুণ হলে একই হয়, সেই জন্য এটা -1 হয়ে গেল, প্লাস মাইনাসে কি মাইনাস, 1 2 2, দেখো প্লাস মাইনাসে মাইনাস, কে এর সঙ্গে এক গুণ করলে কি হলো, এখানে যেরকম মাইনাস ছিল মাইনাসটা বসিয়ে দিলাম, একের সঙ্গে এক গুণ করলে এক, কিন্তু এর আগে যেহেতু মাইনাস আছে সেজন্য মাইনাস হবে, প্লাস মাইনাসে কি মাইনাস, কে এর সঙ্গে এক গুণ করলে কি হয় প্লাস মাইনাসে মাইনাস, দুইয়ের সঙ্গে এক গুণ করলে 2 হবে। ওকে, তাহলে দেখো এটা দেখো -1 আর -2 মানে -3, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস কে, আচ্ছা মাইনাস মাইনাস কি হয়ে যাবে প্লাস, -1 -2 মানে -3, মাইনাস মাইনাসে প্লাস 3 হয়ে গেল, তাহলে মাইনাস মাইনাসে প্লাস কে। ওকে, তাহলে এখানটাতে তোমরা দেখো 1/2, 1/2 হয়ে গেল, তাহলে -3 প্লাস 3 মাইনাস কে প্লাস কে কেটে গেল, সেই জন্য গুণিতক এটা 0 হয়ে গেল। তাহলে হাফ ইন্টু 0 মানে কত, হাফ ইন্টু 0 মানে সেই জিরোকেই বোঝায়, যেহেতু জিরোকে বোঝায় এইটুকু পার্টাকে তোমরা প্রত্যেকে করে নাও। এরপর আমি নেক্সট যেটা লিখতে হবে সেটা আমি লিখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটা তোমাদেরকে বর্গ একক লিখতে হবে। তো এখানে যেটা লিখতে হবে, অতএব কে এর যে কোনো বাস্তব মানের জন্যই, কে এর যে কোনো বাস্তব মানের জন্যই, কে এর যে কোনো বাস্তব মানের জন্যই কে কমা -1 সর্বদাই সমরেখ হবে, সর্বদাই সমরেখ হবে। বুঝতে পেরেছো? কারো কি অসুবিধা আছে? নেই তো? তো বন্ধুরা তোমরা প্রত্যেকে এটা করে নাও। তো বন্ধুরা তোমরা প্রত্যেকে চারের দাগের অঙ্কটা ভালো করে মন দিয়ে দেখো। চারের দাগের অঙ্কটা দেখো এখানটাতে মন দিয়ে। বলেছে প্রমাণ করি যে 1, 2 এবং -2, -4 বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখা মূল বিন্দুগামী, বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখা মূল বিন্দুগামী। ওকে, তো ভালো করে তোমরা বোর্ডে লক্ষ্য রাখো। দেখো ধরি এ সমান 1, 2 এবং বি সমান -2, -4, দুটি বিন্দু দুটি সংযোগ রেখা মূল বিন্দুগামী 0, দেখো 0 সমান 0 0 বিন্দুগামী। বুঝতে পেরেছো? তাহলে এ কমা বি ও ও বিন্দুদ্বয় দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল 0 হবে। তাহলে এ সমান দেখো 1, 2, তাহলে 1 কত এক্স ওয়ান, এটা 1 1, বি কি -2, -4, তাহলে x2 y2, আর ও দেখো 0, 0, তাহলে x3 y3 হয়ে গেল। এখানে দেখো ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, তাহলে হাফ ইন্টু দেখো 1 গুণিতক -4, কেন -4 হবে? কারণ দেখো এক্স ওয়ানের সঙ্গে ওয়াই টু, তাহলে এক্স ওয়ান কত 1 আর ওয়াই টু কত -4, প্লাস করলাম, ঠিক যেভাবে আমি আগেরগুলোও করেছি সেইভাবেই সেম জিনিস করা হয়েছে, তোমরা এটা লক্ষ্য করবে। দেখো এরপরে দেখো এক্স টুর সঙ্গে ওয়াই থ্রি, তাহলে এক্স টু কত এখানে -2 ইন্টু ওয়াই থ্রি কত 0, প্লাস দেখো এক্স থ্রির সঙ্গে ওয়াই ওয়ান, তাহলে এক্স থ্রি কত 0, ওয়াই ওয়ান কত 2, দেখতে পেয়েছো ওয়াই ওয়ান 2। তাহলে দেখো মাইনাস, আবার দেখো এই দিক থেকে অল্টারনেটিভ এরকম উঠে উঠে যাব, উঠে উঠে গেলেও তোমরা সেম জিনিসটা দেখতে পাবে, এখান থেকে এখানে উঠবে, এখান থেকে এখানে উঠবে, আর এখান থেকে এখানে উঠবে, এইভাবে উঠলে এই দিকেরটা পেয়ে যাবে। তাহলে দেখো হাফ, এটা দেখো এটা যদি 1 4 কত 4, -4 প্লাস মাইনাসে -2, সরি ওরকম নয় জিনিসটা, দেখো 1 4 4, তাহলে -4 প্লাস 0-র সঙ্গে এটা 0 হয়ে যাবে গুণ করলে, আর এটাও কত হয়ে যাবে 0 হয়ে যাবে, মাইনাস করো, দেখো এটা কি হবে 0 হবে, এটার সঙ্গে এটা গুণ করলে 0, আর এটার সঙ্গে এটা গুণ করলে -4। ওকে, তাহলে দেখো হাফ ইন্টু এটা কি -4 হয়ে গেল, মাইনাসে মাইনাসে কি +4, তাহলে এই চার এই চার কেটে গেল, সমান কি হাফ ইন্টু জিরো, তার মানেই জিরো জিরো। তোমরা এই শেষে সব বর্গ একক লিখবে, ঠিক আছে? এই যে শেষেগুলো বর্গ একক লিখবে, আমার লেখা হচ্ছে না একটা, তো বর্গ একক এগুলো লিখতে হবে। তো অ্যাকচুয়ালি মানটা তাহলে আমরা কত পেয়ে গেলাম? জিরো পেয়ে গেলাম। আর এখন তোমাদেরকে যেটা লিখতে হবে, তোমরা আগে এটা করে নাও, তবে আমি লিখে দিচ্ছি, সেটা লিখলেই হয়ে যাবে তোমাদের। তো বন্ধুরা তোমাদেরকে যেটা লিখতে হবে, এখানে তো জায়গা নেই, সেই জন্য উপরটা আমি একটু মুছে দিচ্ছি, মুছে দিয়ে সেটা লিখে দিচ্ছি। দেখো দেখো 1, 2 এবং -2, -4 বিন্দু দুটির সংযোগ সরলরেখা, বিন্দু দুটির সংযোগ সরলরেখা মূল বিন্দুগামী, মূল বিন্দুগামী প্রমাণিত। ওকে, তো বন্ধুরা আজকের ক্লাসটা তাহলে আমি এখানেই শেষ করলাম। আর ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা তা প্রত্যেকে কমেন্টে জানিও। আর ক্লাসটি যদি তোমাদের প্রকৃত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বেশি বেশি পরিমাণে একটু বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। Thank you বন্ধুরা, আসছি তাহলে নেক্সট ক্লাস আবার দেখা হবে। প্রত্যেকে ভালো থেকো।